সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আমি এই কোরআন যাদেরকে দিয়েছি তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। উলাইকা ইউমিনুনা বিহি, এরা আমার কোরআনে বিশ্বাসী। ওমা ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। এখানে হক আদায় করে যদি কেউ না পড়ে কোরআন, আল্লাহ বলেন তারা কোরআন বিশ্বাস করে না, এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত। বলেন নাউজুবিল্লাহ। এ পর্যন্ত আমার মনে হয় আপনি আয়াত শোনার পরে কিছু বোঝেননি, এবার বুঝবেন। এদিকে তাকান, আল্লাহ যে হাক্কা তেলাওয়াতি দিয়েছেন, হক আদায় করে তেলাওয়াত। আমি হক আদায় করে তেলাওয়াতের ব্যাখ্যা যতগুলো তাফসির মিলিয়েছি, ফি জিলালিল কোরআনে আমার কাছে সবচাইতে বেশি পারফেক্ট মনে হয়েছে। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, কেউ যদি কোরআন হক আদায় করে পড়তে চায়, সে যেন তেলাওয়াত করে থেমে থেমে, শুদ্ধ করে, স্পষ্টভাবে, যেটা আমি আপনাদের আহ্বান জানালাম। দুই নম্বরে শুধু পড়লে হবে না, এটাকে আপনাকে বোঝার চেষ্টা করা লাগবে। কি কথা বুঝতেছেন? আপনি দেখবেন সূরা হিজরের সাতাশি নাম্বার আয়াতটা একটু বাড়ি দে। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, অবশ্যই আমি হে নবী আপনার কাছে সাতটা আয়াত বিশিষ্ট একটা কোরআন দিয়েছি, এটা পূর্ণ পূর্ণ পাঠ করা লাগে। এই যে বারবার আপনাকে কোরআন পাঠ করা লাগে কেন জানেন? এ মহান কোরআনকে, এই সাত আয়াত বিশিষ্ট সূরাকে আমরা সূরা ফাতিহা বলে ডাকি। কেন বারবার এটা পড়া লাগে? দিন রাত চব্বিশ ঘন্টায় শুধু ফরজ নামাজও কেউ যদি পড়ে সতেরো রাকাত, কয় রাকাত? এই সতেরো রাকাত নামাজের প্রতি রাকাতে এই সূরা ফাতিহা কিন্তু একবার করে পড়া লাগে। কি কথা বলে না কেন? কেন বারবার এটা রিভাইজ দিচ্ছেন, বারবার এটা রিপিট করছেন কেন? একটা উদ্দেশ্য আল্লাহর আছে, আপনি যেন বোঝেন যে আপনি কি বলতে চান আল্লাহকে। পড়া কোরআন শরীফ আমি একটা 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 স্টাডির জায়গায় রেখে দেখলাম, কোরআনে কারিমে আল্লাহ তেলাওয়াত সাজিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল। এ নামাজগুলো যদি আপনি পড়তে থাকেন, তাহাজ্জুদ আছে, ইশরাক আছে, আওবিন আছে, বিভিন্ন নামাজ আছে। এই নামাজগুলোতে যদি কোরআন শরীফ আপনি নিয়মিত পড়েন, আমি মিলিয়েছিলাম জেলখানায় থাকতে, এটা সাত দিনে পড়া কোরআন শরীফ নামাজের ভেতরে পড়ে শেষ করা সম্ভব।
আমি নিজে পড়েছি পাঁচ ওয়াক্ত নামাজ মিলে। আমি সুন্নত পড়লেও চার পৃষ্ঠা দিয়ে চার রাকাত পড়তাম। তাহাজ্জুদে প্রায় দুই রা দুই দুই পারা, আড়াই পারা, তিন পারা চেষ্টা করতাম পড়ার। এরপরে আওয়াবিন নামাজে এক পারা, এরপরে ইশরাক নামাজে এক পারা, এভাবে করে করে আমি দেখেছি সাত দিনে পুরা কোরআন শরীফ শুধু নামাজেই শেষ করা সম্ভব। ওই সময় আমি একটা চিন্তা নিয়ে এসেছিলাম, কেন আল্লাহ সিস্টেমগুলো করে দিলেন এত তেলাওয়াতের। আমার বুঝ এসেছে এটা কোরআন কেন্দ্রিক যদি মানুষ জীবন গঠন করতে পারে, ওকে আপনি এই পৃথিবীতে পিটিয়েও শিরিক করাতে পারবেন না। এটা আমি বুঝে ফেলেছি ওই সময়। আপনি দেখবেন, এই জন্য নামাজের ভেতরে পড়বেন, একটু বোঝার চেষ্টা করবেন যে কি পড়ছেন। নামাজে যাওয়ার আগে দুই পাঁচ মিনিট অন্তত বাংলা অর্থটা, শাব্দিক অর্থগুলো একটু দেখে যাবেন। নামাজে তেলাওয়াত করলে আপনার মন বসে যাবে। তিন নম্বরে শুধু বুঝলে হবে না, যা বুঝলেন ওইটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে মানা লাগবে। কথা বলেন না কেন? আমার প্রশ্ন, এই বাংলাদেশে এই চুয়ান্ন বছরে কোরআনে কারিম আছে না নেই? আরো জোরে। কিন্তু ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত মেনে চলার পরিবেশ আছে? এমন এমন অফিস এই দেশে আছে সরকারি, যেখানে চেষ্টা করলেও হালালকে হালাল জানে মানা যায় না, হারামকে হারাম জেনে মানা যায় না। এরকম অফিস নেই দেশে? চলেন আপনাকে দেখাবো। আমি তিনটা বছর আমি নিজে প্র্যাকটিক্যাল দেখেছি, আদালতের ইট পর্যন্ত টাকা চাই। আমার মনে হচ্ছে ইটও এভাবে তাকিয়ে আছে তিন কোনা হয়ে যে টাকা দেন। আপনি বাংলাদেশের একটা অফিসের নাম বলেন যেখানে আজ টাকা ছাড়া ফাইল চলে না। ফাইল চলেই না, টাকা দেবেন ফাইলের মনে হয় হাত পা বেড়ে যায়। ঘোষ যদি এখন অনেকাংশে বন্ধ হয়েছে, কিন্তু একশো ভাগ বন্ধ এখনো হয়নি। এটা একশো ভাগ বন্ধ কিয়ামতের আগে সম্ভব না, যতদিন আল্লাহর কোরআন এই দেশে কায়েম না হবে। সাইয়েদ কুতুব এইটাই বোঝাতে চেয়েছেন না, একটু বোঝেন। তাকবীরই যদি দেবেন, আপনার মতো মরা মানুষ তাকবীর দেওয়ার দরকার আছে? তাকবীর দেওয়ার দরকার ছিল একটা যুবক মানুষের, বুড়ো মানুষের। হ্যাঁ, একটা যুবক মানুষ ওটা তো শিবিরে ছেলে পেলে নেই কই? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যুবক মানুষের জেলায় আজ থাক। তাহলে তিন নাম্বার শর্ত বলছিলাম আপনাকে, এটা মানতে হবে। আর মানার জন্য আমরা এবার চেষ্টা চালাচ্ছি পরিবেশ তৈরি করার। কথা বলছে না কেন? চাঁপাইনবাবগঞ্জের এই এগারো নম্বর ওয়ার্ড থেকে শুরু করে সংসদ পর্যন্ত এমন ভাবে এবার কোরআন দিয়ে আমরা সাজাতে চাই যেন কোরআন এই এগারো নম্বর ওয়ার্ড থেকে সংসদ পর্যন্ত মানা যায়। আপনি তো ডিস্টার্ব হয়ে যাবে, তাড়াতাড়ি করো। থাক থাক থাক, যান, লাগবে না, যান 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 যান, থাক, যান। চাঁপাইবাসী, চার নাম্বারটা বলছিলাম, এই পৃথিবীর ময়দানে কোরআন যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। এই চারটা বিষয় যারা মেনে চলে তারা কোরআন হক আদায় করে পড়ে। আল্লাহর ভাষায় এরাই মাত্র কোরআনে বিশ্বাসী। এবার আপনি নিজের সাথে আয়াতটা মিলান, বাংলাদেশে কোরআনে বিশ্বাসী মানুষ কেমন পাবেন? আজ কত মানুষ কোরআনের রেফারেন্স দেয় সংসদে দাঁড়িয়ে, অথচ এই চারটার একটাও মানে না। আমি নিজে তাকে প্রমাণ করব, আসেন আপনি যদি আমার সামনে শুদ্ধ করে কোরআনে কারিমের একটা সূরা পড়তে পারেন আপনাকে আমি মিষ্টি খাওয়াবো। অথচ রেফারেন্স দিচ্ছে কোরআনের, মনে হচ্ছে আল্লামা হয়ে গেছে, স্বামী আর স্ত্রী বানিয়েছে কোন মিস্ত্রি। এক নাম্বার তো পেলাম না, দুই নাম্বারে কোরআনে কারিম বুঝবে, শুধু আয়াত পড়ে লাকুম দিন হুকুম ওলিয়া দিন লা ইকরাহা ফিদ্দিন, অথচ আয়াতের বাংলা অর্থ যদি সঠিকভাবে বলতে পারে আমি মিষ্টি খাওয়াবো। বাংলাটাও পারে না। একটা আয়াতের কমপক্ষে আমি তেত্রিশটা করে অর্থ পেয়েছি, আমার এই মোবাইলে আছে। কয়টা বলতে পারবেন আপনি? লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে বাড়াবাড়ি নেই। লাকুম দিন হুকুম ওলিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এটা কি বুঝেছেন আপনি? তেত্রিশটা অর্থ করা লাগবে এক একটা আয়াতের।
আপনি আন্দাজে একটা আয়াত পড়ে বাংলা অর্থ জানা নেই, আগা নেই, মাথা নেই বলে দিলেন। কোন আয়াত থেকে রেফারেন্স দিতে হলে কমপক্ষে উসুলে তাফসিরের মূল নীতি হচ্ছে তার আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক আগে বলা লাগে। যারা আলেম আছে জিজ্ঞাসা করেন তো, উসুলে তাফসিরের মূল নীতি পনেরোটা, এর নয় নাম্বার নীতি হচ্ছে আগের আয়াত পরের আয়াতের সাথে রিলেটেড কি আছে এটা আপনাকে আগে জানা লাগবে। আপনি কোন কারণে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন ফতোয়া দিতে যান? এদেশে বহু মানুষ এই ফতোয়া দিতে গিয়ে ধরা খেয়েছে। হাসিনা একবার বলেছিল লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, রাহুল বুখারী, এটা বলে না? আয়াত পড়ছে কোরআনের, দলিল দিচ্ছে বুখারীর। তিন নাম্বারটাও নেই, আপনি মেনেও চলেন না। আপনার সাড়ে তিন হাত বডির ভেতর ইসলাম নেই। এক কথা বলেন না কেন? আপনি তাকান, তার সাড়ে তিন হাত বডির ভেতরে ইসলাম আছে, তার পরিবারে ইসলাম আছে, তার স্ত্রী দেখলে শয়তান পর্যন্ত লজ্জা পায়। একটা বউ হইল, বউ দেশে মানুষের নেই। চাঁপাই নবাবগঞ্জের জন্য বদনাম একটা, কি বউ গো, আমি নিচে নামলাম না। আবার তারা ভুল ধরে জামাত ইসলামী বাংলাদেশের আদর্শ নিয়ে। আপনার তো আদর্শই নেই। জামাত ইসলামী বাংলাদেশের যে আদর্শ আছে এই জন্যই তারা ঠিকই আছে। আপনার তো আদর্শই নেই, আপনি কি নিয়ে মানে যে তর্ক বিতর্ক করেন, কি নিয়ে করেন? আপনার আদর্শ আছে? বলেন তো আপনি কি আদর্শের উপরে আছেন? আপনার আদর্শ চাঁদাবাজি করা, একটা আদর্শ হইল? আপনার আদর্শ পাথর দিয়ে মানুষ হত্যা করা, একটা আদর্শ হইল? যারা এইভাবে চাপাবাজি করে গলাবাজি করে চালিয়ে চলে যাচ্ছেন, আমি বাংলায় বলছি আপনার কাছে কোনো আদর্শ নেই। কারণ আপনি যার আদর্শ মানেন সে লোকটাও সঠিক না। এই পৃথিবীতে আমরা যার আদর্শ মানি তিনি সঠিক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি সঠিক ছিলেন, তাকে আল্লাহ নিজে পরিচালিত করত। তাছাড়া বাংলাদেশে আর যাদের আদর্শ আপনারা কেউ মেনে চলে, আবার বুক ফুলিয়ে বলেন আমি অমকের সৈনিক, আপনারও নেতাই তো ঠিক নেই। তার যে সত্তর বছরের জীবন, এই গ্যারান্টি কেউ দিতে পারবে যে জীবনে কোনোদিন জেনা করিনি, কোনোদিন জীবনে একটা মিথ্যা কথা বলিনি? হ্যাঁ, কথা বলেন না কেন? তো আমরা যার আদর্শ প্রচার করি, কায়েম করতে চাই, গ্যারান্টি আমরা দিতে পারি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এমন মহান চরিত্র আল্লাহ তাকে দিয়েছে, কিয়ামত পর্যন্ত কুল কিনারা করে পাবেন না যে কি আদর্শ তার ভেতরে আল্লাহ দিয়েছিল।
আজিম শব্দ আল্লাহ কাউকে দেয়নি, মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছেন। আর এক জায়গায় দিয়েছেন আল কোরআন আল আজিম। হয়তো কিছুক্ষণ আগে সূরা হিজরের সাতাশি নাম্বার আয়াত পড়লাম। কোরআনকে আল্লাহ আজিম বলেছেন আর মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শকে আল্লাহ আজিম বলেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এজন্য চাপাবাজি গলাবাজি বাদ দেন। আমরা চাপাবাজি করছি, গলাবাজি করছি, আমাদের একটা আদর্শ আছে। আর আপনারা যারা এগুলো করেন একটারও কোনো আদর্শ নেই। আপনার যা ভালো লাগে করতে পারেন। আপনার রাগ হবে আমি জানি, আপনার রাগ দেখার জন্য আমি আসি না, আমি সঠিকটা তুলে ধরলাম। যারা এই কথাগুলো আমাদের উপরে দোষ চাপিয়ে দিতে চান উল্টাপাল্টা, পেছনের দিকে আর যেতে চাই না। এখন আমরা এদেশকে সামনের দিকে নিয়ে যেতে চাই। চার নাম্বারটাও আপনারা চেষ্টা করেন না, কিন্তু আমরা চেষ্টা করছি। আমরা চাই নিজে শুধু মানব না, মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দিতে চাই। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এইভাবে করে আমরা যেহেতু পড়ছি, কিয়ামতের দিন আমরা এই হক আদায় করে পড়তে পারবো। অরাত্তিল অরতাকি, পড়বো আর উপরে উঠতে থাকবো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, নবীজি বলেন পড়তে পড়তে যেখানে পড়া শেষ হয়ে যাবে ওই জায়গায় আল্লাহ তোমার স্থান দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটা আমি সহ যারা এসেছি প্রত্যেকের জীবনে আল্লাহ যেন মানার তৌফিক দেন। সূরা নূর পঞ্চান্ন নম্বর আয়াত, এখানে চৌষট্টিটা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি। আমার আলোচনার বিষয় আমরা যে আল্লাহর খলিফা, এই খেলাফতের দায়িত্ব পালন করতে হলে কি কি শর্ত মানা লাগবে সেইগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন। এই এদিকে তাকান ভাই, না হচ্ছে না, ক্লাস এভাবে হবে না। আপনি এখানে আসলেন কেন? হ্যাঁ হুম, যান যান, চলে যান, এই তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। আপনার যে শরীর, ওরে বাবা, এ তো মনে হচ্ছে জবাই করলে দুই গ্রাম খানা হয়ে যাবে। না, ওইরকম স্বাস্থ্য দরকার। আমার তো শেষ করে দিয়েছে। হাসিনার উপরে এমনি রাগ হয় আমার, এই কারণে আমার কণ্ঠও শেষ করে দিয়েছে তেঁতুল খাইয়ে খাইয়ে, যৌবন তেঁতুল খাইয়ে শেষ করে দিয়েছে। এমনকি আমার কণ্ঠটাও নষ্ট করে দিয়েছে তেঁতুল খাইয়ে। প্রত্যেক খাবারে খালি আমার তেঁতুল দিত, খেলে খান, না খেলে না খেয়ে মরে যান। কারণ ওই ফাঁসির কন্ডেম সেলে কেউ দেখারও কেউ নেই, বলারও কেউ নেই। ওই শয়তানদের যা বলতো ওরা তাই করতো। আর কপালটাও আমার খারাপ, কারারক্ষের দায়িত্বে যেই কয়টা পেয়েছিলাম একশোটার ভেতরে আমার মনে হয় এক নব্বইটাই সব মালায়ন। মালায়ন তো বলা ঠিক না, হিন্দু। দেবদুলাল, সুব্রত বালা, আশিক কুমার, চয়ন ঘোষ, আমি নাম মুখস্থ করে ফেলেছি।
বলেন তো, যাদের নাম বলছে সব তো আল্লাহর ওলি নাকি? মাইকে জোর বাড়িয়ে দেন, গলা ভেঙে যাচ্ছে, রিভাব দিয়ে দেন। সূরার নাম কি মনে আছে নাকি দেখি তো? নূর। কোরআনের পঞ্চান্নটা নাম আছে, তার ভেতরে পাঁচ নাম্বার নাম পেয়েছি আমি নূর। কোরআনের নাম কি? এই নূর একটা সূরারও নাম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত। তোমাদের ভেতরে যারা ঈমান আনে এবং আমলে সালেহ করে, এই দুইটা কন্ডিশন যারা মেনে চলতে পারে, আল্লাহ তাদের সাথে ওয়াদা করছেন। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক এখানে ওয়াদা দিয়েছেন, ওয়াদা করছে না করেছে? এটা মাঝি অতীতের শব্দ, আল্লাহ ওয়াদা করে ফেলেছেন। আমার প্রশ্ন বলেন তো, আল্লাহর ওয়াদা যখন থেকে তিনি করলেন ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত মিথ্যা হয়েছে? আরো জোরে বলেন, মিথ্যা হয়নি। তার প্রমাণ কি? আল্লাহ পাক বলেন, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ লামে তাকিদ নুনে সাকিলা। অবশ্যই আমি আল্লাহ তাদেরকে জমিনের খেলাফতি, শাসন ক্ষমতা, জমিনের কর্তৃত্ব, নেতৃত্ব দান করব, যেমন তাদের পূর্বপুরুষদেরকে আমি আল্লাহ দিয়েছিলাম। আল্লাহর ওয়াদা যে সত্য, এর প্রমাণ এইটাই। এর আগে যারাই দুনিয়া থেকে ঈমান আর আমলের পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছে, একটা মানুষকে আমার আল্লাহ তার এই ওয়াদা থেকে বঞ্চিত করেন নাই। প্রতিটি মানুষদেরকে আমার আল্লাহ ওয়াদা দেখিয়েছেন। যারা ঈমানের উপরে টিকেছিল, ঈমান আনলেই শুধু হয় না, ঈমান টিকিয়ে রাখতে হয়। এখানে বহু মানুষ বসে আছেন, যদি জিজ্ঞাসা করি নামাজ ভেঙে যায় কয়টা কারণে বলেন তো, বলে সাত কারণে। কথা বলেন কেন? যদি এখন বলা হয় যে রোজা ভেঙে যায় কয় কারণে বলেন তো, হয়তো দশটা কারণ বলবেন। কোন মানুষকে যদি জিজ্ঞাসা করি এখানে যারা একটু জাননেওয়ালা, যে হজ ভেঙে যায় কয় কারণে, যদি ওর লেখাপড়া করা থাকে বলতে পারবে যে হজ এই কয় কারণে ভেঙে যায়। আমার মনে হচ্ছে এখানে একটা বিষয় একশো জনের প্রায় নব্বই জন পারবে না। যদি এখন বলা হয় যে ইমান ভেঙে যায় কয় কারণে, একশো জনের নব্বই জনই ফেল করবে।
এই কথা বলেন না কেন? অথচ খেলাফতের এই দায়িত্ব দেওয়ার জন্য প্রথম শর্ত ঈমান। আপনার ঈমান থাকলেই হবে না, ঈমান আবার ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। ঈমান যেন টিকে থাকে সেই জন্য ঈমান ভাঙার কারণগুলো জানা লাগবে। আমি একটা একটা করে হাদিস থেকে বলছি, মিলিয়ে নেন আপনার ভেতরে পাওয়া যায় কিনা। এক নম্বরে, ইবাদতে আল্লাহর সঙ্গে যদি কাউকে শিরিক করেন আপনার ঈমান ভেঙে যাবে। সূরা মায়েদার বাহাত্তর নাম্বার আয়াতে আছে দলিলটা, সূরা নিসার আটচল্লিশ নাম্বার আছে। দুই নাম্বারে, আল্লাহ ও বান্দার মধ্যে মধ্যে কাউকে মধ্যস্থকারী কেউ যদি মনে করে তাহলে তার ঈমান ভেঙে যাবে। এটা সূরা ইউসুফের ইউনুসের আঠারো নাম্বার আয়াতে আছে। কাফেরকে কেউ যদি কাফের মনে না করে তার ঈমান ভেঙে যাবে। সূরা আলে ইমরানের আঠাশ নাম্বার আয়াতে আছে। মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের সমর্থন এবং সহযোগিতা করা, যেটাই বাংলাদেশে এখন একটু বেশি হচ্ছে। অনেকেই চেয়ার পাওয়ার জন্য ইমানের ধার ধারছেন না, দাদারা যা বলছে ও তাই করছে। আমি নাম না নিয়ে বললাম, আপনি দেখেন, এটার সহযোগিতা করলে আপনার ঈমান ভেঙে যাবে। সূরা মায়েদার একান্ন নাম্বার আয়াতে আছে, সূরা তাওবার তেইশ নাম্বার আয়াতে আছে। জাদু শিক্ষা করা এবং শেখানো, আপনার ঈমান ভেঙে যাবে। সূরা বাকারার একশো দুই নাম্বার আয়াতে আছে। দিনের কোন বিধানকে নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ মশকরা করে তার ঈমান ভেঙে যাবে। সূরা তাওবার পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার আয়াতে আছে। দিন ইসলাম থেকে কেউ যদি মুখ ফিরিয়ে অন্য দিনের দিকে একটু মুখ ঘুরিয়ে নেয়, এটা সূরা সাজদার বাইশ নাম্বার আয়াতে আছে। কাউকে দিন শরীয়তের ঊর্ধ্বে যদি কেউ মনে করে তার ঈমান ভেঙে যায়। সূরা মায়েদার তিন নাম্বার আয়াতে আছে। রাসূলুল্লাহর ফয়সালার তুলনায় অন্য কারো ফয়সালাকে কেউ যদি উত্তম মনে করে, এটা সূরা নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াতে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহর আনিত বিধানকে কেউ যদি অপছন্দ করে, এটা আছে সূরা মুহাম্মদের নয় নম্বর আয়াতে এবং সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে। এ দলিলগুলো আমি যা বললাম বাড়ি যে রেকর্ড করে ফেলেছেন, একটু মিলিয়ে দেখবেন আপনার ঈমান আছে না গেছে। কোরআনে কারীম জানাচ্ছে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে, বলে আল্লাহ তোমাকে বিশ্বাস করি, কিয়ামত হবে তাও বিশ্বাস করি। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, এরা কিন্তু মুমিন না। তাহলে কথাটা কি? কথা হচ্ছে এই কথা যা বললো এটা তার মুখের কথা, এটা তার মনের কথা না। এরকম পাবলিক দেশে নেই। বলেন বলেন। সুতরাং আমাদের ইমানের উপরে টিকে থাকতে হলে ইমান ভাঙার কারণগুলো জানা দরকার। আশা করছে দশটা আপনি মুখস্থ করে নেবেন বাড়িতে। আমি আয়াত নাম্বারগুলো বলে দিয়েছি, কারণও দশটা বলেছি। রেকর্ড যদি করে থাকেন মিলিয়ে মিলিয়ে দেখবেন আপনার ইমান আছে না চলে গেছে। একটা বই লিখেছিলাম এই বিষয় নিয়ে, ইমান আনার পদ্ধতি, মুসলমান কখন কাফের হয়ে যায়, একশো বিশ পৃষ্ঠা লিখেছিলাম। এটা মনে হয় গাড়িতে এখন আর নেই। তাহজিব সেন্টার রাজশাহী থেকে এটা পাবলিশ করে। যদি এটা কোনো জায়গায় পান দেখবেন আপনার ইমান আমার মনে হয় এখন আর থাকার মতো না। কারণ কর্মকাণ্ড এবং যে কাজ কারমার বিশ্বাস আমরা দেখাচ্ছি এটা ইমান থাকার মতো না। দুই নম্বরে ওয়ামিলুস সালিহাত, তারা ভালো ভালো কাজ করবে। এইবার আমার প্রশ্ন, এদিকে তাকান, যতগুলো ডিকশনারি আমি পড়েছি দেখেছি, এখানে আলেম যারা আছে কেউ কি বলতে পারবেন যে সালেহ মানে শুধুমাত্র নেক সৎ? এখন আধুনিক ব্যাখ্যাগুলো বের হচ্ছে, আপনি দেখেন সালেহ মানে যোগ্য। সালেহ মানে কি? যোগ্য। যারা ঈমান আনার পরে যারা যোগ্য হবে, যারা নিজেদেরকে যোগ্যতা সম্পন্ন করে গড়ে তুলবে তাকওয়ার ভিত্তিতে, এই মানুষগুলোর সাথে আমার আল্লাহর ওয়াদা হচ্ছে জমিনের শাসন ক্ষমতা আল্লাহ তাদেরকে দেবে। আয়াতটা পড়ার পরে আমি মিলিয়েছি, বাংলাদেশ জামাত ইসলামীতে এই মানুষগুলো এখন তৈরি হয়ে গেছে।